রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। ধনতেরাসে এই ছয়টি রাশির জাতক জাতিকারা ধনপতি কুবেরে পরিণত হতে চলেছে। সেই ছয়টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ধনতেরাসের সঠিক সময়সূচি, কোন দিনটিতে আপনারা ধনতেরাস পালন করবেন এবং কি কি করবেন পুণ্য লাভের জন্য এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ পেতে এই কাজগুলি অবশ্যই করুন। গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, ভিডিওর অন্তিমে আমি কিন্তু অবশ্যই জানাবো কোন কোন উপায়গুলি করবেন যার জন্য মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ আপনারা পাবেন। নাম্বার 1, প্রথমেই জানাবো ধনতেরাস। ধনতেরাসে সেই দিনটিতে ধন্বন্তরী দেবতাদের যিনি বৈদ্য, এক কথায় আমাদের বর্তমান যুগ অনুযায়ী যদি বলা যায় ডাক্তার, যিনি দেবতাদের ডাক্তার বা দেবতাদের ঔষধ দাতাকারী, সেই দেবতার উৎপত্তি হয়েছিল সমুদ্র মন্থনে। সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরীর উৎপত্তি হয়েছিল। কাছে অশেষ শক্তি ছিল, এমন শক্তি যা তিনি যে কোনো ব্যক্তিকে সহজেই সঠিক অসুস্থ থেকে সুস্থ করে তুলতেন। তার আশীর্বাদে এই দিনটিতে ধন্বন্তরী দিবসও কিন্তু বলা হয়ে থাকে। এবং এই দিনটিতে আপনারা যদি বিশেষ রোগ ভোগ থেকে বাঁচতে চান, এই দিনটিতে অবশ্যই ধন্বন্তরীর পূজা করুন এবং বিশেষ দান ধ্যান করুন। কি করবেন সেটা আমি অবশ্যই জানাবো। ধনতেরাসের যে শুভ মুহূর্তটি রয়েছে সে মুহূর্তটি থাকছে 18ই অক্টোবর বেলা 12টা 18 মিনিট থেকে শুরু করে 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত এই ধনতেরাসের পূর্ণ তিথিটি রয়েছে। এবং কোন সময়টিতে আপনারা কেনাকাটা করবেন সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 5টা 26 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা 40 মিনিট পর্যন্ত। এই সময়টা খুবই শুভ। এই সময় আপনারা কেনাকাটার জন্য চেষ্টা করুন, খুবই ভালো ফল পাবেন। এবার জানবো আপনাদের কি কি করা উচিত এই ধনতেরাসের দিন। আপনারা এই দিনটিতে যদি কোনো দোকান ওপেনিং করেন খুবই ভালো ফল পাবেন। আপনারা নিজস্ব নামীয় কোনো প্রপার্টি কেনা, সেখান থেকেও ভালো ফল পাবেন। আপনাদের কোনো শুভ কাজ, মাঙ্গলিক কোনো কাজ, বাড়িতে কোনো পূজা অর্চনা করা, সেখান থেকেও কিন্তু ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। এই সময় আপনারা অবশ্যই চাঁদির মাছ, চাঁদির ছোট্ট মাছ যদি কিনে আনতে পারেন বাড়িতে, খুবই ভালো রেজাল্ট পাবেন। এই দিনটিতে মাতা লক্ষ্মী দেবী স্বয়ং কিন্তু গৃহে আসেন এবং লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে আপনাকে কিন্তু মাতা লক্ষ্মী দেবী কিন্তু চঞ্চলা, তাই কিন্তু স্থির করতে হবে, তাকে আপনার গৃহে কিন্তু আটকে রাখতে হবে। তার জন্য আপনাকে একটু হলেও কিন্তু এফোর্ট করতে হবে, অর্থাৎ আপনাকে একটু হলেও কিন্তু পরিশ্রম করতে হবে। সেই দিনটিতে ধনত্রয়োদশীর দিন অবশ্যই বাড়িতে দীপ ধূপ জ্বালান, গোটা বাড়িঘর আলো করে রাখুন, আলোময় করে রাখুন সন্ধ্যের সময়, যাতে লক্ষ্মী দেবী আপনার গৃহে যেন কোনো স্থানে যেন অন্ধকার আচ্ছন্ন যেন না দেখতে পান। আগে আপনারা অবশ্যই বাড়িঘর পরিষ্কার করে রাখবেন, কোনো জায়গায় যেন কোনো ময়লা ধুলো যেন না থাকে। এবং আপনারা অবশ্যই বাড়িতে ধূপদীপ আলপনা দিয়ে সাজিয়ে রাখুন মাতা লক্ষ্মী দেবীর আগমনের জন্য। আপনারা যে রাশিগুলির কথা জানাবো, যাদের এই ধন ত্রয়োদশী থেকে ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ যারা ধনপতি কুবেরে পরিণত হতে চলেছে, এই 6টি রাশি, তাদের কথা আর দেরি না করে জেনে নেবো। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে আপনারা যা যা করবেন তার মধ্যে আরও একটি রয়েছে, সেটি হচ্ছে আপনারা যদি পারেন এই দিনটিতে অবশ্যই দরিদ্র ব্যক্তি বা গরিব দুঃখীদেরকে আপনারা অবশ্যই কিছু দান করুন, বস্ত্র হোক, খাদ্য হোক, আপনারা দান করুন, বিশেষ সুফল পাবেন। তাদের আশীর্বাদ কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। আপনাদের সাধ্যমতো আপনারা দান করুন, মিষ্টি দান করুন, যে কোনো মিষ্টি আপনারা দান করুন, বিশেষ ফল কিন্তু পাবেন। এই ধনত্রয়োদশী থেকে শুরু করে যেই 6টি রাশির ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ ধনপতি কুবেরে পরিণত হতে চলেছে, তাদের আর দেরি করে জানবো। নাম্বার 1 রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে, ধনপতি কুবেরে আপনারা কিন্তু পরিণত হতে চলেছেন। এই সময় আপনাদের অপার ধন প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, ইনকাম আপনাদের বাড়বে, পরিশ্রম একটু করতে হবে, আর্থিক কন্ডিশন আপনাদের মজবুত হতে চলেছে, আটকে থাকা বাধাপ্রাপ্ত পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সময়ের মধ্যে সম্পন্ন হবে এবং আপনাদের আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও বেটার পজিশনে যেতে চলেছে। এক কথায় গোল্ডেন টাইম কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। এই সময় ইনকাম আপনারা কিন্তু প্রচুর পরিমাণে করবেন, একটু ব্যয় হবে, তবে সেটা আপনাদের সুখভোগ বিলাসিতার জন্য। আপনি কোথাও ঘুরতে যাওয়া, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, ট্যুরের যোগ থাকছে, যেখানে কি আপনার একটু হলেও ব্যয় হতে পারে, তবে সেটা আপনার সুখের জন্য, ভোগের জন্য কিন্তু ব্যয় হবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এই সময় আপনাদের ইনকামের যে পথ, রাস্তা চারিদিক থেকে খুলে যাবে। আপনারা যে কোনো কাজে হাত দেন না কেন সেটা কিন্তু সোনাতে পরিণত হতে চলেছে, অর্থাৎ ধনপতি কুবেরের আশীর্বাদ থাকছে আপনাদের উপর। যে কোনো কাজ শুরু করুন, সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন, সফলতা পাবেন, নতুন নতুন রাস্তা আপনাদের দেখা দেবে। এই সময় আপনাদের বিদেশের সাথে যোগাযোগ অর্থাৎ কানেকশান বাড়বে। আপনারা যারা ইলেকট্রনিক প্রোডাক্টের সাথে কেনাবেচার সাথে যুক্ত রয়েছেন বা আপনাদের দোকান রয়েছে, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট পাবেন। এই সময় আপনারা জেমস অ্যান্ড জুয়েলারি বিজনেস করছেন, সেখান থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার ব্যবসাতে উন্নতি হতে চলেছে। এক কথা রমরমিয়ে কিন্তু ব্যবসা উঠতে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে। এই সময় আপনাদের যে কোনো মনের ইচ্ছা, আশা যেটা দীর্ঘদিন যাবৎ পূরণ হচ্ছিল না, সেটা কিন্তু পূরণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। পরে যে রাশির কথা জানবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আটকে থাকা, ডুবে যাওয়ার টাকা আপনাদের রিকভারি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন আপনাদের মধ্যে দেখা দেবে। এই সময় ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা বা সিটি থেকে বাইরে যাওয়ার একটি যোগ দেখা দিচ্ছে, সম্ভাবনা দেখা দিচ্ছে, যা আপনাদের এই ভ্রমণ আপনাদের জন্য কিন্তু লাভজনক হতে চলেছে। এই সময় আপনাদের কিন্তু ব্যবসা ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটবে, যা আপনাদের ক্ষেত্রে প্রফিট নিয়ে আসবে, বা যারা নতুন কোনো কাজ বা নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু ভালো রেজাল্ট। জায়গা জমি রিলেটেড যারা ব্যবসা করছেন সেখান থেকে ভালো প্রফিট আপনারা পেতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট থাকবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য চেষ্টা বা অ্যাপ্লাই করার সম্ভাবনা গাঢ় প্রবলভাবে দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ভাগ্য এক কথায় গঙ্গা জলের মতো হয়ে উঠতেছে। যে কোনো কাজ করবেন সেখান থেকে সফলতা পাবেন। আপনাদের ভাগ্য ফুলফিলমেন্টভাবে সাপোর্ট দিবে। তারপরে রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের দৈনন্দিন ইনকাম অর্থাৎ ডেইলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে। এই সময় যারা অসুস্থ ছিলেন, শারীরিক অসুস্থ, তাদের ক্ষেত্রেও সুস্থতার দিকে অগ্রসর হতে চলেছেন। আপনাদের বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে বা বিদেশের সাথে যা কানেকশন রয়েছে যাদের, এক্সপোর্ট ইম্পোর্ট ট্রাভেল এজেন্সির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন, সেখান থেকে ভালো প্রফিট আপনাদের হতে চলেছে। আপনারা হসপিটাল ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট পাবেন। আপনারা যে কোনোভাবে লিঙ্ক রয়েছে আপনার বাইরে, অর্থাৎ আপনি দূরবর্তী, আপনি যেখানে রয়েছেন সেখান থেকে দূরবর্তীভাবে আপনার ব্যবসা চলছে, সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন আপনারা। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে। আপনারা যারা ব্যাংকিংয়ে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট কিন্তু থাকতে চলেছে। তারপরে রাশি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় শরীরের দিকটা ভালো হয়ে উঠতে চলেছে। সন্তান নিয়ে যে টেনশন চিন্তা সেটা দূরে সরে যাবে। ইনকাম আপনাদের খুবই ভালো হয়ে উঠতে চলেছে। ইনকামের দিক থেকে প্রচুর পরিমাণে লাভে থাকবেন আপনারা। ব্যবসার দিক থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন। মায়ের সাপোর্ট থাকছে, মাতা পিতার সাপোর্ট, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে চিন্তা সেটা দূরে সরে যাবে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো নতুন কোনো জমি বা নতুন কোনো জায়গা, নিজস্ব নামীয় কোনো প্রপার্টি কেনার যোগ দেখা দিচ্ছে। ফ্ল্যাট বলুন, বাড়ি বলুন, টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, যেটা আপনার ইচ্ছা রয়েছে সেটা কিন্তু পূরণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের যে কোনো ব্যবসা শুরু করবেন সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ আপনাদের থাকছে। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা টেকনোলজির সাথে যুক্ত রয়েছে সেখান থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। বৃষ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি আগের চেয়ে অনেক ভালো হয়ে উঠতে চলেছে। মাতা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে আগমন করায় আপনাদের যে কোনো সমস্যা থাকুক না কেন সেই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এই সময় আপনারা যারা ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, কাউন্সিলিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনারা কমিউনিকেশনের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো রেজাল্ট, অনলাইন কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো খুবই ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, অনলাইন কানেক্টিভিটিগুলির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট কিন্তু পাবেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজবুত হবে, স্থান পরিবর্তনের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থকেন্দ্রিক যে সমস্যা সেটা দূরে সরে যাবে। চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন খুবই ভালো হয়ে উঠেছে। আপনারা যারা মেডিসিনের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনারা যারা কোচিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনারা পিএইচডি করতে চাইছেন, রিসার্চের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। এবার ধনতেরাসে অর্থাৎ 2025 সালের ধনতেরাস থেকে এই 6 রাশির জাতক জাতিকাদের এক কথায় ধনপতি কুবেরে কিন্তু তারা পরিণত হতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ তাদের সাথে পড়তে চলেছে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন, জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়, জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়, জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়, জয় ধনকুবেরের জয়, জয় ধনকুবেরের জয়, জয় ধনকুবেরের জয়। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।